আগের তুলনায় এখন মসজিদের সংখ্যা বেড়েছে না কমেছে? বেড়েছে। আচ্ছা বা আগের থেকে এখন মাদ্রাসা মক্তবের সংখ্যা বেড়েছে না কমেছে? আচ্ছা বা আগের তুলনায় এখন টুপিওয়ালার সংখ্যা বেড়েছে না কমেছে? বেড়েছে। আচ্ছা বা আগের তুলনায় এখন জলসা মাহফিল বেড়েছে না কমেছে? বেড়েছে। আগের তুলনায় এখন মৌলবীর সংখ্যা বেড়েছে না কমেছে? মসজিদ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, জলসা বেড়েছে, টুপিওয়ালা বেড়েছে, মৌলবি বেড়েছে। ইনশাআল্লাহ। সুদ খোর এই হ্যাঁ না, হ্যাঁ না, মসজিদও বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, জলসা মাহফিলও বেড়েছে। ইনশাআল্লাহ। গ্রামে গ্রামে হারাম খোরের চাপও বেড়ে গেছে। এই হ্যাঁ না, আগে গ্রামে একটা জলসা হতো, এখন দুটো তিনটে হচ্ছে। দেখো মুরব্বী বলতে চারটে, মানে জলসা মিলাদে বাজার যেরম গরম, ইনশাআল্লাহ পাড়ায় পাড়ায় বন্দর লোন গুরুব লোনের বাজারও জোরে বলো। তা আপনি যদি বলেন মসজিদ মাদ্রাসার উন্নতি হয়েছে, আমি বলবো তার সাথে সাথে কলকে বাহিনীদেরও উন্নতি হয়েছে। এই হ্যাঁ না, মসজিদ মাদ্রাসা চাপ যেরম বেড়েছে, মানুষের উপরে জুলুম অত্যাচারও। এই বাবু, এসব ভাষা বলতে গেলি না বক্তারা বলবে কি করে? এসব ভাষা বলতে গেলি 36 ইঞ্চি সিনা লাগে, চিনে না। মৃত্যু ছাড়া আমার হকের আওয়াজ বন্ধ হবে না। শোনো, গ্রামের নাম ভুলে গেল, হরিণবাটির মুসলমানেরা, আমার ভাষা যদি সহ্য না হয় এখান থেকে টুক করে উঠে চলে যাবে। আমার ভাষা যদি সহ্য না হয় আমার দাওয়াত দেবেন না।
ইয়েস, আমি নবিয়ানা মেম্বারে বসে কি বলবো, কোন ভাষায় বলবো, তোদের মতো চিটিং বাজদের কাছে শিখতে হবে না। ইয়েস, এটা নবিয়ানা মেম্বার। তুই নেতা আছিস তোর পার্টি অফিসে, তুই দাদা আছিস তোর পঞ্চায়েতে, এখানকার দাদা সমাজের জন্য হক কথা কোথায় কিভাবে বলবে আলেমরা তোর থেকে বেশি বোঝে। এই ঠিক বলছি না ভুল বলছি? আজ থেকে 15 দিন আগে আমার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, বারুইপুর থানায় এফআইআর করা হয়েছে। আমার আওয়াজ বন্ধ হয়েছে, আওয়াজ কমেছে। এটা ডায়মন্ডের মাল, কারোর বাপকে দেখে ভয় করি না। নবিয়ানা মেম্বারে বসবো, হকটা হক বলবো। মদ খো, সুদ খো, হারাম খো, পাত্তা খো, চুল্লু খো, বেনামাজি, বেরোস্তা, বাম্মার ভাত দেয় না, লটারির টিকিট কাটে। এক ধাতে বলবো, যদি না ভাল লাগে এখান থেকে উঠে চলে যাবি। শালা গাঁজা খেয়ে খেয়ে মুখগুলো আল্লাহর কি রে বাবা, কুকুরের পোঁদের মতো। এই হ্যাঁ না, এরা গাঁজা খায়, লজ্জা লাগে না। আর আমি যদি বলি গাঁজা খাওয়া না যায়, এদের খারাপ লাগে। মানে কত বড় চিটিং বাজের বাচ্চা, নামাজ পড়ে না, খারাপ লাগে না। আর আমি যদি বলি বেনামাজি জান্নাতে যাবে, উমনি খারাপ লাগে। মানে ধরে নেবেন পাক্কা জালিমাল। শোনো, খোদার কসম, আমি বাচ্চা Maulana Kari Mullah Jihadi নবীর মেম্বারে বসে ডাক্তারি ভাষায় বলে যাচ্ছি, তবলিগ করো, ফুরফুরা করো, হেজবুল্লাহ করো, দেওবন্দ করো, আহলে হাদিস করো, জামাত ইসলামী করো, গাছে উঠে আজান দাও, আর কোন বাবার মাজারে চিৎপাত হয়ে শুয়ে থাকো। এই মোল্লার বাচ্চারা শোনো, সিপিএম করো, তৃণমূল করো, কংগ্রেস করো, আইএসএফ করো, I this challenge, যার ভিতরে নামাজ নাই ওর ঈমান নাই।
ইয়েস, যার ভিতরে নামাজ নেই ওর ঈমান নাই। বেটা ছেলে হোক, মেয়ে ছেলে হোক, যুবক হোক, বুড়ো হোক, যুবতী হোক, বুড়ি হোক, লম্বা হোক, নাটা হোক, কেলে হোক আর মাল ফিট পরিষ্কার হোক, যার ভিতরে নামাজ নেই ওর ঈমান ঈমান। আরে নবী বলে যাচ্ছে আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি। যারা নামাজ ছেড়ে দিল ওরা আমার ইসলামের খুঁটিটা ভেঙে দিল। শুভেন্দু অধিকারী দোষ দিয়ে কোনো লাভ আছে? নবী বলে গেছে যে শুভেন্দু আমার ইসলামের ক্ষতি করবে। নবী বলে যাচ্ছে যারা নামাজ ছেড়ে দেবে ওরাই আমার ইসলামের ক্ষতি করবে। তাহলে নামাজ পড়া ফরজ আমার জন্য না দিলীপ ঘোষের জন্য? আরে কথা বলে না, আমার জন্য। নামাজ ছেড়ে দিচ্ছে কে? আমি। ইসলামের ক্ষতি করছে কে? হিন্দুদের দোষ দিয়ে লাভ আছে? আরে কথা বলে না, খোদার কসম। এই দেখো এখান বসে আছে সব ফেরেশতা, আওয়াজ দেখেছেন তো? পাকা ফেরেশতা, সব ওষুধ মাল বসে হয়ে ওষুধ। সারা সপ্তাহ নামাজ পড়ে না, আর শুক্রবার আল্লাহর কি রে বাবা, জুমাই যখন মসজিদে আজান দেবে করিম পরবে এমন জামা দেখলি মনে হবে আজরাইলির মামা। এই হ্যাঁ না, সারা সপ্তাহ নামাজ পড়ে না, শুক্রবার চিটিং বাজের বাচ্চা হাসকাতারে গিয়ে বসে হয়ে দেখলি মনে হবে জিবরাইলির খালাতো ভাই। এই হ্যাঁ না, আজকের আমি একটা ওয়াজ করে যাচ্ছি, শোনেন। এই বাবু, জুমার নামাজ কাদের জন্য? জুমার নামাজটা কাদের জন্য এটা বলবো, শুনলে কিন্তু রাগ হবে। খোদার কসম, এসব ওয়াজ বাংলার কোন বক্তার মুখে পাবেন না। প্রথমে বললাম এসব ভাষা বলতে গেলে 36 ইঞ্চি সিনা লাগে। শোনো মুসলমানের বাচ্চা, হরিণ বাটি মুসলমানের ছানা, জুমার নামাজ কাদের জন্য?
আমি উদুম ওয়াজ করব না, কোরআন হাদিস শুধু বললি আপনারা বুঝতে পারবেন না, বাস্তবের সাথে মিল করে দেবো। শোনেন, আমার বাড়ি উস্তি থানা, সংগ্রামপুর স্টেশন, নাম শুনেছেন? কচুয়া খাপা। আমাদের ওখানে খুব গুরুত্ব দিয়ে শোনেন, আমাদের ওখানে বলা হয় দ্বিতীয় মেটিয়া পুরুষ, মানে আমাদের ওদিকে জরি দর্জি ওই যে কাপড়ের কাজ হয় না, ব্যাপক হারে হয়। তো আমাদের ওখানে সিস্টেম আছে, সারা সপ্তাহ কারিগররা কাজ করবে, সপ্তাহে একবার রবিবার পেমেন্ট দেওয়া হয়। গুরুত্ব দিয়ে শোনে, কোন কারিগর যদি সারা সপ্তাহ কাজ না করে, খুব গুরুত্ব দেয়, কোন কারিগর যদি সারা সপ্তাহ কাজে না যায়, কারখানায় পা না দেয়, কারখানার মাটি না মাড়ায়, আগো ও যদি রবিবার পয়সা আনতে যায়, ওস্তাগার কাঁচিটা নে চোখে চুমো খাবি নি? কথা বলে না, বাঁদরের বাচ্চা, সারা সপ্তাহ কাজে আসিস নে, কারখানার মুখ দেখিস নে, কারখানার মাটি মাড়াই নে, আর রবিবার পয়সা আনতে আসছিস, হাতটা ধরে মেশিনে ঠুকে দেবে না দিবিনি? বলো হরিণ বাটি, মুসলমানের বাচ্চা, তোদের আর কোন ভাষায় বোঝাবো, কোন ভাষা বললে তোরা বুঝবি? খোদার কসম, জুমার নামাজ, আল্লাহ ডেকে বলছে, জুমার নামাজ হলো পাঁচ ওয়াক্ত মুসল্লিদের জন্য, জুমার নামাজ পাঁচ ওয়াক্ত নামাজিদের জন্য। আল্লাহ ডেকে বলে, এই পাঁচ ওয়াক্ত মুসল্লিরা আয়, চলে আয়, আজকের জুমার দিন শুক্রবার, সারা সপ্তাহ আমার ডিউটি দিয়েছিস, আমার হুকুম পালন করেছিস, আমার মসজিদ ভোরের বেলা ডেকেছে, আরামের বিছানা ছেড়ে আমার ঘরে চলে এসেছি, দুপুর বেলা আমার মসজিদ ডেকেছে, ক্লান্ত শরীরে আমার ঘরে এসেছি, বিকেলে ডেকেছে, ঘুম চোখে নিয়ে আমার মসজিদে এসেছি, সন্ধ্যে ডেকেছে, কাজ ছেড়ে দিয়ে আমার ঘরে এসেছি, রাত্রে ডেকেছে, সন্তানকে রেখে আমার ঘরে এসেছি। এই যে দিনে পাঁচবার আমার হুকুম পালন করেছি, আমার ডিউটি দিয়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি। আজ আজকের জুমার দিন শুক্রবার, হপ্তা নেবার দিন, পেমেন্ট নেবার দিন শুক্রবার, চলে আয়, পেমেন্টটা দিয়ে যা। তুই চিটিংবাজের বাচ্চা, হারামখোরের বাচ্চা, ছাচরার বাচ্চা, সারা সপ্তাহ এক ওয়াক্ত মসজিদে গেলি না, নামাজ পড়লি না, মসজিদের মাটি মারালি না।
তুই যদি শুক্রবার পেমেন্ট আনতে
যাস, আগে
ফেরেশতারা মুন্ডুটা পাঁডা পুকুরে চইবে ধরে রাখবি।
ধরে